হ্যাঁ, সালাম আলাইকুম। এই যে ছোট্ট ছোট্ট কিউট বাবুরা এই কলার ভর্তা বানাইতেছে। প্রতি শুক্রবার আইলে তাগো ভর্তার ইয়া শুরু হয়ে থাকা। কলার ভর্তা, এই কি কি আইটেমটা বানাইতেছো ভাতিজা কও তো? মাইনুল, কি কি ভর্তার মধ্যে কি কি মিক্স করতেছো?
ভর্তার ভিতরে থাকবো যে মরিচের বাকি থাকবো, মরিচের গুঁড়ি থাকবো, তারপর তেঁতুল থাকবো, লবণ থাকবো, চিনি থাকবে।
হ্যাঁ।
আর দর্শক আছে, আর যারা খায় না তারা অনেক পোলাপাইন আছে।
ও, তারা
মুরব্বী চাচারা থাকবে, মামারা থাকবে।
চাবায়া খাও নাকি ডাইরেক্ট গিলে লাও?
চাবায়া খায়, গিললে হলে কত
বাগিনা কেমনে কেমনে? আচ্ছা, আরে বাবা রে, বাগিনা দিন আনো পুরা। তো তোমরা এগুলো এনো না বানাইয়া বাজারে বেচলে তো ভালো টেয়া আইবো।
মানুষের রিজিক নষ্ট করতে চায় না, নিজেরা নিজেরা খাইয়া উপলব্ধি রাখতে চায়।
ও, মানে তার মানে বুঝতেছেন দর্শক, এ হচ্ছে মানে মূল হোতা, হেতে হচ্ছে পরিকল্পনাকারী, আর হেতারা হচ্ছে সব এই। না, আমি খাই না দর্শক, আমি মাঝে মাঝে আইসা তখন থেকে বাগে লই, তাও তারা ওই স্যার, মহিউদ্দিন, ওই তার লোলায় পড়ছে। এই তুই কিছু ক, আস দিস না, আস দিলে লোল পড়ে দেবো গা। কি রে? এই রে, এই সবরুদ্দিন ভাই, এ মুখে রুচি নাই কয়, কিন্তু বত্তার লাগে এ বইয়ে দেয়। কি রে, তোরা কি বত্তার লাগে আইছ? কি? আয়, কলার ভর্তা খাইয়া দাও, আয়ো। কাইয়ুম, কি অবস্থা চাচা? এ কলার ভর্তা কেমন লাগে তোমার কাছে? উপলব্ধিটা কও। এন কি ধইন্যা পাতা, হজর পাতা এটি দিবা? সব ওই দিবা? আইতাছে, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। তুই ভর্তা খাওয়ানোর লাগে এই গ্রুপ। ওই বাতিজা এবার বাতিজা তো এগুলা খায় না, ভর্তা টর্তা এগুলা খায় না সে। মাখা। আমি কিন্তু ভর্তা খাবো না, ওই যে লাস্টে যে মৌটি আছে নি, মৌ রসটি, আমার লাগে একটু রসটি ফাল রাখিয়ে দিও, আমি মৌ খাই। হ্যাঁ, এডি সব, আচ্ছা, কিছুটা আছে না, উজ্জ্বল ভাইয়ের লাগে একটু পার্সেল করে রাখিয়া দিয়া দিও, হ্যাঁ, পাঠাই দিমু রাইসুলেরে দিয়া।
তাড়াতাড়ি কর।